হাজার হাজার ড্রেস কালেকশন, যেই ড্রেসগুলা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা, এই ড্রেসগুলো আজকে থাকবে মাত্র আটশো টাকায় অফার থাকবে।
আটশো টাকায়,
হাজার হাজার ড্রেস, এখানে এক একটা ড্রেস চার হাজার বিয়াল্লিশশো টাকাও দাম আছে, কিন্তু আমরা দিয়ে দিব মাত্র আটশো টাকা অফার ইনশাল্লাহ।
আটশো টাকায়
সব রেডি ড্রেস, সাইজ থাকবে দুইটা, আপনার চল্লিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে ইনশাল্লাহ। যেটা যেটা ভাল লাগে নিয়ে নেন, আজকে আমরা সব দেখাবো আপনাদেরকে খুলে খুলে। যেটা যেটা ভাল লাগবে অনলাইনে অর্ডার করে ফেলবেন, ভিডিও ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, দেখতে থাকেন, আমরা এক এক করে খুলি। সুন্দর সব দামি ড্রেস দেখেন, সব দামি ড্রেস, এগুলো সব অফারে দিব, সব অফারে দিব ইনশাল্লাহ। এখন সব অফারে দিব। হাজার হাজার ড্রেস দেখছেন, হাজার হাজার ড্রেস, ড্রেসও লাভ দেয় দেখছো নি যে আমি এত কম দামে যাবো না, আমি কি এত কম দামি ড্রেস? আমি বললাম সাড়ে তিন হাজার চার হাজার টাকার ড্রেস, তোমরা আমাকে আটশো টাকায় কেন বিক্রি করতেছো? এটা আপুদের জন্য অফার। এটা কার জন্য অফার?
আপুদের জন্য অফার,
আপুদের জন্য অফার।
আপুদের জন্য বড় অফার ইনশাল্লাহ। আমার বোনরা যারা আছেন লাইভে এক্ষুনি শেয়ার করেন, কি করবেন?
শেয়ার করবেন।
শেয়ার করেন।
শেয়ার করেন, উড়ার দুরা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন, লাইক দেন, লাভ দেন আর শেয়ার করেন লাইভটা। ইস, সব দামি ড্রেস রে,
হীরা হীরা আসসালামু আলাইকুম,
সব দামি ড্রেস, সব
সব দামি ড্রেস, সব দেখাবো আজকে।
সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম বোন, লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার দেন, সবাই শেয়ার দেন, সব খুলে দেখাবো। সব আটশো টাকা, সব কি
সব আটশো টাকা।
আটশো টাকায়,
আটশো টাকায় সব ইনশাল্লাহ। বড় ধরনের অফার, আটশো টাকা অফার।
মারজানা খানম জিজ্ঞেস করছে থ্রি পিস নাকি
এগুলা হচ্ছে আপনার, আমি আমি দেখতেছি একটা মিনিট কি কি আছে এটার সাথে। Two piece, two piece, two piece.
Two piece?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন, আল্লাহ সুবহানাল্লাহ, দেখেন কালেকশন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নিচের প্যানেল দেখেন, নিচের প্যানেল এবার এভাবে ক্যামেরা ধরে না, এভাবে দেখা। এই যে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কাজ কি, ডিজাইন কি, কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ, গলার ডিজাইনটা জাস্ট অসাম, জাস্ট অসাম, সেই সুন্দর, সেই সুন্দর ড্রেস। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে কি আপনার স্লিপটা, এটা স্লিপটা প্লাস দুপাট্টাটা আমি দেখাই, দুপাট্টাটা আমি দেখাই যে কি দিচ্ছি আমরা। দেখেন আল্লাহ, এই ড্রেস এত কমে, এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা মাত্র আটশো টাকা, চার হাজার বিয়াল্লিশশো টাকার ড্রেস মাত্র
মাত্র আটশো টাকায়,
আটশো টাকায়,
আটশো টাকায়
আটশো টাকা। এই মুহূর্তে অর্ডার করে ফেলেন, আমরা ক্যাপশনে নাম্বার দিছি, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ঝটপট অর্ডার করে ফেলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অনলাইনে অর্ডার করেন, যা যেটা লাগবে।
ঝটপট অর্ডার করেন।
চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ থাকবে, চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ থাকবে। এইটা কি আল্লাহ রে, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচের প্যানেল এবং গলার ডিজাইন জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও বোন। এটা দেখেন, কাজ দেখেন, পুরো বডি ডিজাইন দেখেন, স্লিভ দেখেন, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। দুপাট্টা, এই যে দুপাট্টা, আরে একটা দুপাট্টার দামই আছে তিন হাজার টাকা, কিন্তু পুরো ড্রেস পাচ্ছেন মাত্র
আটশো টাকায়
আটশো টাকায়।
আটশো টাকায় অফার। এই মুহূর্তে অর্ডার করে ফেলেন ইনশাআল্লাহ।
তিন নাম্বার
আমরা দিতে পারি আপনাদেরকে, আমরা কি করি, আমরা
দিতে পারি।
দিতে পারি,
দিতে পারি আপনাদেরকে, ভালোবাসি বিদায় আপনাদেরকে অফারগুলো আমরা দিচ্ছি।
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 যে আমরা লস লাভে চিন্তা করি না। আমার কথা হচ্ছে যে আমার বোনরা হ্যাপি থাকুক, আমার বোনরা
হ্যাপি থাকুক,
হ্যাপি থাকুক।
হ্যাপি থাকুক ইনশাআল্লাহ। আপনাদেরকে বড় অফার দিচ্ছি মাত্র আটশো টাকা এই দামি ড্রেসটা, একদম সম্পূর্ণ রেডি করা। সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ থাকবে, লম্বা ফর্টি ফাইভ প্লাস।
বিয়াল্লিশ।
শুধু দেখবেন আর অনলাইনে অর্ডার করবেন, দেখবেন আর অনলাইনে অর্ডার করবেন।
অনলাইনে অর্ডার করবেন।
ভাই অর্ডার করবো কিভাবে?
এই যে কালারটা দেখেন, অর্ডার ক্যাপশনে নাম্বার দিছি, সেই ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করেন। আল্লাহ রে, এটা কি করছে! এটা কালো কালারের মধ্যে কতটা সুন্দর। রাইতে দিবি, তুই পিছন থাকবি। মাশাআল্লাহ কত আনকমন দেখেন, সেই সুন্দর, সেই সুন্দর ড্রেস। I high, I high রাব্বি রে দেখ এটা কি, দেখ এটা কি।
সেই সেই আল্লাহ, এটা কি?
মাশাআল্লাহ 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 বলতে হবে, মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ
সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর
সুন্দর।
সুন্দর। সেকান্দার হাওলাদার আসলে পাবো
এই ড্রেস। হ্যাঁ অবশ্যই অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। আপনাদের জন্য তো প্রচুর কালেকশন করছি, প্রচুর কালেকশন। না আসলে অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, প্রচুর কালেকশন করছি আমরা ইনশাআল্লাহ। এবং অনলাইনে যারা না আসতে পারবেন এবং যারা না আসতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করেন। I high, এটা পিঁয়াজ কালার, পিঁয়াজ কালার, নিচের প্যানেলে কাজ, কাজের ধাঁচ মাশাআল্লাহ কতটা সুন্দর। এই যে গলার প্যানেল, গলার ডিজাইন, এই যে স্লিভ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই যে দুপাট্টা দেখেন, দুপাট্টা দেখেন, দুপাট্টা, দুপাট্টা কি দিচ্ছি বোন দেখেন, কি দিচ্ছি বোন দেখেন। একটা ওড়নার প্রাইসই আছে তিন হাজার, আর পুরো ড্রেসটাই দিচ্ছি আপনাদেরকে মাত্র
মাত্র আটশো টাকায়।
আটশো টাকায়।
আটশো টাকার অফার প্রাইস, আটশো টাকায়। যার যেটা পছন্দ হচ্ছে এক্ষুনি অনলাইনে অর্ডার করেন। আর যদি দেখেন যে না ভাই দামেও কম পাইছি, জিনিসও অনেক ভালো, তাইলে লাইভটা শেয়ার করে দিতে হবে। কি করতে হবে?
লাইভটা শেয়ার করতে হবে,
লাইভটা শেয়ার করতে হবে,
লাইভটা শেয়ার করে দিতে হবে ইনশাআল্লাহ, বেশি করে শেয়ার করে দিতে হবে লাইভটা। লাইভটা আপনার আপনার ফেসবুকে শেয়ার করে দেন, শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে, সবাই দেখতে পারে।
সবাই দেখতে পারে, শেয়ার করে দেন।
আল্লাহ এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে দেখো, এটা হচ্ছে ব্রাশু ডিজাইন, এত সুন্দর, এত সুন্দর, এত প্রিমিয়াম কালেকশন। প্রত্যেকটার বডি সাইজ চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন। আল্লাহ তাড়াতাড়ি স্ক্রিনশট নেন আর অনলাইনে অর্ডার করেন। এটা অনলাইনে নেওয়ার জন্য বিশাল একটা সুযোগ করে দিলাম, অনলাইনে নেওয়ার জন্য বিশাল একটা
সুযোগ
সুযোগ করে দিলাম,
সুযোগ করে দিলাম, মাত্র আটশো টাকা, আটশো টাকা মাত্র, মাত্র আটশো টাকা। এই যে এইটা, এটা আরো সুন্দর ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা আরো সুন্দর। ও সম্পূর্ণ রেডি করা, বানানোর কোনো ঝামেলা নাই। একটা ড্রেস তৈরি করতে গেলেও কিন্তু মিনিমাম মনে করেন যে হাজার থেকে বারোশো টাকা খরচ পড়ে এরকম এরকম ডিজাইন করে বানাতে গেলে। আর আমরা সম্পূর্ণ রেডি করা ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আটশো টাকাতে। বোন এক্ষুনি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন, স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, স্ক্রিনশট নেন আর
মাত্র আটশো টাকায় অর্ডার করেন।
অর্ডার করেন।
অর্ডার করেন ইনশাআল্লাহ, আর অর্ডার করেন ইনশাআল্লাহ, ঝটপট অর্ডার করেন, ঝটপট অর্ডার করেন। দামি ড্রেস, I high এটা আরো সুন্দর, দেখ দেখ কি দিচ্ছি, দেখ কি দিচ্ছি, দেখাও দেখাও বোনদেরকে যে কত সুন্দর কালেকশন দিচ্ছি বোনদেরকে। আটশো টাকার রিজনেবল অফার, আটশো টাকার বড় ধরনের অফার, আটশো টাকার রেকর্ড করা অফার। এই যে দুপাট্টা,
বডি ফর্টি এইট হবে ভাইয়া,
এটা চল্লিশ, যাদের ফর্টি এইট বডি সাইজ ওই আপুরা চল্লিশ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ হবে, চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ হবে। আর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র কত?
মাত্র আটশো টাকায়।
আরবি
আরবি না না ফর্টি এইট নাই, ফর্টি এইট নাই, আমি আমি মনে করছি আটত্রিশ,
আর ফর্টি নাইন।
ফর্টি টু ফর্টি ফোর হবে।
আমি মনে করছিলাম থার্টি এইট, থার্টি এইট না ফর্টি, ফর্টি এইটের কথা বলছে, ফর্টি এইট হবে না, ফর্টি এইট হবে না।
হ্যাঁ
যাদের থার্টি এইট, অনেক বোনরা আছে না যে ভাইয়া আমার বডি সাইজ থার্টি এইট, আমাকে কি থার্টি এইট দেওয়া যাবে? বোন থার্টি এইট যার বডি, ওই আপনি চল্লিশটা নিতে পারেন, তাহলে আপনি পড়তে পারবেন ইনশাল্লাহ। ফর্টি নিতে পারলে, মানে ফর্টি নিলে আপনি ওটা পড়তে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেস বোন, এগুলো মিস করেন না, মিস করেন না।
এটা কি? আল্লাহ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে বডি সাইজ, ল্যাভেন্ডার কালার, এটা সেই চমৎকার। প্রত্যেকটা দামি ড্রেস, দামি ড্রেস, দুপাট্টা সহকারে এক একটা ড্রেসের দাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা, কিন্তু দিচ্ছি মাত্র
আটশো টাকায়।
আটশো টাকায়।
আটশো টাকা অফার। এই মুহূর্তে সেরা অফার, এই মুহূর্তে শ্রেষ্ঠ অফার, এক্ষুনি অর্ডার করে নিয়ে নেন। এই যে শিফন কাপড় দেখাও, লাক্সারি শিফন কাপড়, লাক্সারি শিফন কাপড়ের ড্রেস, এটা জাস্ট অসাধারণ। শিফন কাপড়ের মধ্যে লাক্সারি ড্রেস, কালারটা কি কালো, সম্পূর্ণ কালো। নিচের প্যানেল, গলার কাজ, এই যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর ডিজাইন করেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইয়া এগুলো কি টু পিস?
গলার কাজটা অসাম, দূর থেকে দেখো ড্রেসটা কতটা সুন্দর, কতটা সুন্দর ড্রেস। সব লাকনো ড্রেস, এটা হচ্ছে লাকনো ড্রেস, লাকনো ড্রেস মাত্র থাকবে আটশো টাকা অফার।
আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর। আটশো টাকার বিশাল অফার, আটশো টাকার দুপাট্টা কি দেখো তো, দেখো তো পুরো ড্রেসটা কি আটশো টাকায় কেউ দিতে পারবে কোনোদিন?
কেউ পারবে না।
দিতে পারবে না,
কেউ কোনোদিন দিতে পারবে না আটশো টাকায়, কিন্তু আমরা দিয়ে দিলাম, আমরা
দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
দিয়ে দিলাম ইনশাল্লাহ, মাত্র আটশো টাকা অফার, নিয়ে নেন। মনে রাখবেন আজীবন। তো লাইভ শেয়ার করতে হবে, কি করতে হবে?
লাইভ শেয়ার
লাইভ শেয়ার করে দিতে হবে, লাইভ শেয়ার করে দিতে হবে, এক্ষুনি লাইভ শেয়ার দেন সবাই, সবাই আপনার ফেসবুকে শেয়ার করে দেন, সবাই যাতে দেখতে পারে।
লাইভ শেয়ার করতে হবে।
মাত্র কত টাকা দিলাম?
আটশো টাকায়,
মাত্র আটশো টাকায়।
আটশো টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ, বড় ধরনের অফার দিয়ে দিলাম। এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা আটশো টাকা। লাইভে কজন আছে?
আট নম্বর।
আটশো টাকা অফার, সেই সুন্দর, সেই সুন্দর, সেই চমৎকার, সেই চমৎকার, মাত্র আটশো টাকা, আটশো টাকা অফার, আটশো টাকা অফার।
তিনবার পারাইছি কেন? তিনবার পারাইছি একটা জিনিস তিনবার একটা জিনিস হলে তিনবার।
কোনো মায়া নাই তোমাদের, দেখছি আমি। এই এটা কি দেখাও, এটা কি, এটা কি কালারটা দেখাও, এটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, অনেক
ইস আল্লাহ,
এগুলো দেখাইছি এগুলো
আনকমন। এখন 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 দ্বিতীয় না, এগুলো আবার ইউটিউবের জন্য করতে হবে। এটা সুন্দর, এটা অনেক আনকমন, অনেক কি এটা অনেক আনকমন, মাত্র আটশো টাকার বিশাল অফার।
আনকমন, মাত্র আটশো টাকায়,
এই যে, এই যে কালেকশন দেখেন, কালেকশন দেখেন কি দিলাম, কি দিলাম কালেকশন দেখেন ইনশাল্লাহ, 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 মাত্র আটশো টাকা অফার, আটশো টাকায় অফার ইনশাল্লাহ, বিশাল অফার।
মাত্র আটশো টাকায়,
এই যে সাদা কার লাগবে? সাদা মনে নাই কোনো কাদা, এই সাদা ড্রেস লাগবে না কার রে? হ্যাঁ, এই সাদা ড্রেসটা লাগবে কার বোন আমার? তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। সেই সাদার মধ্যে কালো সুতা, কাশ্মীরি সুতার কাজ করা, এগুলা পঁয়ত্রিশশো টাকার ড্রেস, কিন্তু দিচ্ছি মাত্র আটশো টাকা অফার। এই যে দুপাট্টা, দুপাট্টা দেখেন কি ড্রেস পাচ্ছেন, দেখেন কি ড্রেস পাচ্ছেন দেখেন। আরে এগুলা মহারানী ড্রেস, দামি ড্রেস, রেডি করা লাক্সারি ড্রেস, মাত্র থাকবে
আটশো টাকায়।
মাত্র আটশো।
আটশো টাকায় অফার, মাত্র আটশো, মাত্র আটশো টাকা।
এটা কি সুন্দর, দেখাও দেখাও, এটা কি সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক আনকমন।
সুমি ইসলাম কিভাবে নিব?
আমরা ক্যাপশনে নাম্বার দিছি, সেই নাম্বারে যোগাযোগ করেন, নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেন। নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে
নিয়ে নেন,
নিয়ে নেন,
নিয়ে নেন, এক্ষুনি নিয়ে নেন। এই যে ড্রেসটা একবার তাকান ড্রেসটার দিকে বোন, আপনি একবার ভাবেন বোন, এগুলা কি আটশো টাকার ড্রেস?
এটা নিতে চাই।
এগুলো আটশো টাকার ড্রেস না বোন, এগুলো অফারে দিচ্ছি বিদে পাচ্ছেন বোন। এগুলো প্রত্যেকটা দামি ড্রেস বোন, এটা অফার দিচ্ছি বিদেই এত কমে পাচ্ছেন, নাহলে পেতেন না। ইনশাল্লাহ বোন, আপনার কাছে মনে হয় যদি যে না ভাই ভালো জিনিস পাচ্ছি কমে পাচ্ছি, তাহলে লাইভটা শেয়ার করে দিবেন। তাহলে কি করবে,
লাইভটা শেয়ার
লাইভটা শেয়ার করে
লাইভটা
করে দিন,
দিবেন।
শেয়ার করে দিবেন সবার কাছে, যাতে সবাই দেখতে পারে ইনশাল্লাহ, দেখার সুযোগ করে দেন। আটশো টাকা, মিষ্টি কালার, এটা আটশো টাকা অফার। এই যে শিফনের ড্রেসগুলো দেখো, এটা শিফনের মধ্যে কাজ করা, কত সুন্দর ড্রেস। এই যে দুপাট্টা, এটা দুপাট্টা, এটা মাত্র আটশো টাকা। I high, জিন্দেগিতেও আপনাদেরকে এই ড্রেস কেউ জীবনে দিবে না আটশো টাকা।
মাত্র আটশো।
আমরা দিয়ে দিলাম, আমরা দিয়ে দিলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দিলাম বোন। এই যে দেখাও, এটা মেরুন কালার, আটশো টাকায় কেউ দিতে পারবে রে?
দিতে পারবে
কেউ পারবে না।
কারো কলিজাই হবে না, কারো সাহসী হবে না যে এইসব ড্রেস আটশো টাকায় দিবে।
না, কেউ পারবে না।
আমরা দিলাম ইনশাল্লাহ, আমরা দিলাম ইনশাল্লাহ, আটশো টাকা অফার দিলাম। মাত্র এইট হান্ড্রেড টাকায় আপনি পাচ্ছেন দামি একটা লাক্সারি রেডি করা ড্রেস, যেটা চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে, চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। এই যে দেখাও, এটা মিন্ট কালার, মিন্ট কালারটা হচ্ছে মিন্ট কালার, মাশাল্লাহ মাশাল্লাহ। এই স্লিপের কাজগুলা, স্লিপের কাজগুলা একজন ইয়াতে দেখো, একজন ইয়াতে দেখো, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর স্লিপের কাজ দেখছেন, পুরো অল সাইডে কাজ করা। এই ড্রেস আমরা
মাত্র আটশো টাকা দিচ্ছি।
আটশো টাকা দিয়ে দিচ্ছি। এই যে দুপাট্টা, বডি চল্লিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ পাবেন, চল্লিশ সাইজ পাবেন।
মাত্র আটশো টাকায়। বডি কত হবে?
এই যে বেগুনি কালার, বেগুনি কালার ফাটাফাটি বোন, একটা ড্রেস নিলে আপনি ধন্য যে না হৃদয় ভাই, হৃদয় ভাই একটা দামি ড্রেস পাইছি আটশো টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার থেকে সবসময় কেনাকাটা করবো ইনশাল্লাহ, নাকি বলতেই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
একটা দামি ড্রেস পাইলে আটশো টাকার বিশাল অফার, আটশো টাকার বিশাল অফার, আটশো টাকার বিশাল অফার ইনশাল্লাহ। এটা কি? এটা আরো সুন্দর, এটা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন, এটা থাম্বনেলের মধ্যে ছিল, একদম ফন্টে ছিল। এটা খুবই সুন্দর কাশ্মীরি সুতা এবং সফট মসলিন কাপড়ের মধ্যে, গলার ডিজাইনটা অসাম। মাত্র আটশো টাকা অফার। এই যে আমি দুপাট্টাটা দেখাচ্ছি, দুপাট্টাটা দেখাচ্ছি, দেখাও দূর থেকে ড্রেসটা। আল্লাহ কি করছে, হ্যাঁ কত সুন্দর রে, কত চমৎকার মাশাআল্লাহ।
সেই সেই।
এক নজরে আমার বোনরা মানে পছন্দ করে ফেলবে যে এই দামি ড্রেস আটশো টাকায় কোনো বোন আমার মিস করবে না। অনলাইনে এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অনলাইনে অর্ডার করতে হবে, দ্রুত করতে হবে, দেরি করলে পাওয়া যাবে না, দ্রুত অনলাইনে অর্ডার করতে হবে বোন। ক্যাপশনে নাম্বার দিছি, ভিডিওর ইয়া লাইভের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এক্ষুনি যোগাযোগ করে নিয়ে নেন ইনশাআল্লাহ। তো প্রচুর কালেকশন আছে, আপনারা দোকানে যারা আসবেন দোকানে আসেন। দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি, ঢাকা নিউ মার্কেট সবাই চিনেন, নিউ মার্কেটের অপর পাশে। তারপর ঢাকা চাঁদনি চক মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের মাঝখানে। আমাদের মার্কেটটার নাম হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই মার্কেটের চারতলায় উঠে গেলে আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি। আমাদের কাছে এসে এই দামি ড্রেসগুলো অফারটা নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।